কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। মা ফাতিমার কান্নার রুলে বিশ্ব ভুবন হাই হাই করে, মা ফাতিমার কান্নার রুলে বিশ্ব ভুবন হাই হাই করে। ওকা তোরে কান্দনি নবী, ওকা তোরে কান্দনি নবী, সোনার মদিনায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। মহরম আসলে ইমানদার আর বেঈমানের পরিচয় মিলে যায় রে বাবা। ইমানদারের অন্তরের মধ্যে এই মহরম মাস আসলে গো সুখের মাধ্যম বইতে থাকে। কারবালার ময়দানে গো আমার রহমাতুল্লিল আলামিন নবীর কলিজার টুকরা, যিনি জান্নাতের যুবকদের সরদার হবে, ইমাম হুসাইন রে এমন ভাবে শহীদ কইরা দিছে গো, যারা কারবালার ময়দানে মহরমের দশ তারিখে ইমাম হুসাইনের শির কাইটা নিল, তারাও কিন্তু কোনো ইহুদি ছিল না, তারাও কিন্তু লেবাসে কোনো বেঈমানের ছিল না, তারা কিন্তু শুরুতে কোনো নাফরমান ইহুদির সুরত ছিল না, তারা কিন্তু শুরুতে মুসলমানের সুরত ছিল। তাদের মাথার মধ্যেও টুপি ছিল, তাদের মাথার মধ্যেও পাগড়ি ছিল, তাদের থুতার মধ্যেও দাড়ি ছিল, তারাও কোরআনের হাফেজ ছিল, তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। যদিও তারা শুরুতে মুসলমান, কিন্তু রে বাবা তারা কিন্তু সিরাতে মুসলমান না। যদিও শুরুতে মুসলমান, আমার ইমাম হুসাইনের গলার মধ্যে ছড়ি চালাই দেয়া তারা হয়ে গেছে চিরতরের বেঈমান, তারা হয়ে গেছে চিরতরের জাহান্নামী। এই জন্য বন্ধুরা রে আমার, ও আমার সুন্নি সরল মনা বাবাজিরা, দেখবেন মহরম মাস আসলে আশেকে রাসূলরা জায়গায় জায়গায় মিলাদ মাহফিল করে, ইমাম হুসাইনের প্রেমে চোখের পানি ফালায়, ইমাম হাসানের প্রেমে চোখের পানি ফালায়। এই জন্য বন্ধুরা রে আমার, আবার দেখবেন একদল দাড়ি টুপি লেবাসদারি মৌলবীরা আবার এজিদের পক্ষে সাফাই গায়, এজিদ রে হজরতে এজিদ বলতে চায়। যারা এজিদের পক্ষে সাফাই গায় এজিদকে হজরতে এজিদ বলতে চাই, যারা বলতে চাই এজিদ নফল নামাজ পড়তো, এজিদ রোজা রাখতো, যারা বলে কারবালার ঘটনার শোনে এজিদের কোনো দোষ নাই গো, আমি বলতে চাই তারা সরাসরি হলো তাদের শরীরের মধ্যে এজিদের রক্তের ঘ্রাণ পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য আমরা যারা ইমানদার, আমরা যারা সুন্নি মুসলমান, আমরা মহরম আসলে ইমাম হুসাইনের প্রেমের মালা গলায় দিয়া আমরা সুখের মাসে ইমাম হুসাইনকে স্মরণ করি, মিলাদ পড়ি, রোজা রাখি, দোয়া করি। এই জন্য কারবালার ইতিহাসকে এড়ানোর কোনো সুযোগ নাই। এই জন্য বলেন ইসলাম জিন্দা হোতা হাই হার কারবালা কি বাত। ইসলাম এইভাবে আসে নাই গো, ইসলাম কারবালার রক্তের স্রোতের সঙ্গে ভেসে ইসলাম এসেছে এই বাংলায়। কথা বলেন ঠিক কিনা? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুরে জিদরাই। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুরে জিদাই। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। মা ফাতিমার কান্নার রুলে বিশ্ব ভুবন হাই হাই করে, মা ফাতিমার কান্নার রুলে বিশ্ব ভুবন হাই হাই করে। ওয়াকা তোরে কান্দেন নবী, ও কাতরে কান্দেন নবী, সোনার মদিনায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। কথা বলেন ঠিক কিনা বেঠি? বন্ধুরা রে আমার, যারা এই মহরম মাস আসলে এনায়া বিনায়া বিভিন্ন ভাবে বিভিন্ন কৌশলে গো যারা কারবালার ঘটনাকে যারা ছোট নজরে দেখতে চায়, বোঝা গেল তাদের ইমানের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা বেঠি?